ব্ল্যাক ম্যাজিকটা করেছে। ও মানে ও জাস্ট হা, এবং কি কাজল, আমরা যে কাজল চোখের যে এই যে একটা চোখের যে জল আমাদের ওটার সঙ্গে কন্ট্যাক্ট হয়, তাতেও ব্ল্যাক ম্যাজিক। আরও একটা কিছুটা হয় যেটা মেয়েদের প্রতি মাসে প্রবলেম, যেটা হচ্ছে পিরিয়ড হওয়া। যারা মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করে তাদের আলাদা ব্যাপার, যারা একদম স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে তারা তো একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় ডাম্প করছে, ফেলছে সেটাকে, সবসময় তো আমরা ফ্রেশ করছি না। ওই জিনিস থেকে সাংঘাতিক ব্ল্যাক ম্যাজিক হয়। তাহলে তুমি কোথায় যাবে, তুমি কোথায় গিয়ে বাঁচবে, তুমি কোথায় গিয়ে বাঁচবে? তুমি তোমার গায়ের রক্ত থেকেও ব্ল্যাক ম্যাজিক হয়, তোমার শরীরের নির্গত রস থেকেও তুমি ব্ল্যাক ম্যাজিক। শরীরের নির্গত রস তো আমরা জানি না, আমরা কত জায়গায় কত কি ফেলি। ইভেন আমরা কত সময় আমাদের হয়তো কাউরি দাঁত তোলা হয়েছে বা দাঁতে ব্যথা করছে, আমরা রুমাল দিয়ে হয়তো এমনি করে ধরে আছি, মুছে আছি, সেই রুমালটা হয়তো অন্য জায়গায় কাচতে দিয়ে দিলাম। আমি সন্দেহ করতে বলছি না, আমি সচেতন হতে বলছি। এবং এই মেয়েটা জীবনে ওই একটা লিপস্টিককে কেন্দ্র করে, কারণ যেদিন লিপস্টিকটা ওর হারিয়েছিল ও মনে করে দেখলো সেই দিন ওর বাড়িতে মানে হিয়া গেছিল এবং ও তখন ওয়াশরুমে গেছিল রেডি হতে হতে ওয়াশ।